আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল মুলুক ধারাবাহিকভাবে আমরা প্রতিদিন আরবি রিডিং বানান করে শিখি। আজকে দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা, র জবর র, ফা তা র, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। ফা তা র ফু, বাজের বি, জাল মিম জবর জাম, বি জাম, বাজের বি হামিম জের হিম, বি জাম বিহিম। নুন সাকিনের পরে ইকলাবের হরফ বাসার কারণে এখানে এ জবর এ মিমকে পড়তে হবে, ঠিক আছে? এটা ইকলাব গুন্না। বিজাম বিহিম, ফা জবর ফা, সিন হা পেশ সুহ, ফাসুহ, কফলাম দুই জবর কল, ফাসুহ কল, ফাসুহ কল, লাম জেল্লি, হামজা সদ জবর আস, লি আস, হাকার জবর হা, লি আস হা, বাসিনজের বিস, লি আসহাবিস, সিন জবর সা, আনিজের I, সা ই, রজের রি, সা ই রি আছে এই জায়গায়। যেহেতু আয়াত এখানে শেষ, আয়াত শেষ হলে কি হয়ে যায়? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, এই রর জেরটা সাকিন হয়ে যাবে। এবং আইনের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে লি আসহাবিস সাঈর, এই জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়ব। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ওয়াজিব গুন্না, ইন্না ওয়াজিব গুন্না, ইন্নাল লাম জবর লা, জালি জি নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, ইয়াখ জবর ইয়াখ, শিন জবর শাউ, ইয়াখ শাউ নুন জবর না, ইয়াখ শাউনা, ইয়াখ শাউনা, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে বা আসলে গুণা করে পড়তে হয়, এটা মিম সাকিনের ইকফা বা ইকফায়ে শাফ ই বলা হয়। ইয়াখশাউনা রব্বাহুম, বালামজের বিল, গয়নিয়া জবর গয়, বিল গয়, বাজের বি, বিল গয়বি, বিল গয়বি, লাম জবর লা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম আসলে গুণা করে পড়তে হয়। ঈদগামে মিসলাইন, এই গুণাকে বলা হয় ঈদগামে মিসলাইন। তাহলে লাহুম মিম গইন জবর মাও ফাজের ফি মাও ফি র জবর র তাওয়া দুই পেশ তু তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না মাগফিরাতু ওয়াও জবর ওয়া হামজা জিম জবর আজ ওয়া আজ র দুই পেশ রুং তানভিনের পরে কাফ ইকফা গুন্না ওয়া আজরুন কাবীর কাফ জবর কা ওয়াই জের বি র দুই পেশ রুন কাবীরুন জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া আজরুন কাবীর। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ সিন রজের সির ওয়া আ সির রওয়া পেশ রু পেশের বাম পাশে জমালা ওয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়া আসিরু উফ জবর কৌ লাম জবর লা কাফ মিম পেশ কুম কৌলাকুম কৌলাকুম হামজা জবর আ ওয়াও জিম জের উইজ আউইজ হা জবর হা রওয়া পেশ রু আউইজ হারু বিহ বাহাজের বিহ হবে। যদি এখানে অক্ফ করেন সেই ক্ষেত্রে অক্ফের সময় শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই যে হার নিচে খারাজের এটা কিন্তু সাকিন হয়ে যাবে, বাহাজের বিহ এরকম উচ্চারণ আসবে যদি অক্ফ করেন সেই ক্ষেত্রে, ঠিক আছে। আউইজ হারু বিহ এরকম, হ্যাঁ। আর যদি অক্ফ না করেন আউইজ হারু বিহি। ওয়াসিরু কওলাকুম আউইজহারু বিহ। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুনাহ, ঠিক আছে। ইন্না হাউলটা পেশ হু ইন্নাহু আইন জবর আ লাম জের লি আলি মিম মিম দুই পেশ মুম তানফিনের পরে ইকলাবের হরফ বাসার কারণে গুণা করে পড়তে হবে, ঠিক আছে। আলিমুম বাজের বি জাল আলিফ জবর জা বিজা তাসজ্জের তিস বিজা তিস সদ পেশ সু দালওয়া পেশ দু রজের রি সুদূরি আছে, পেশের বাম পাশে জমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। তাহলে ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ সেই জন্য। হ্যাঁ, আলা ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা মিম পেশ মু, আলা ইয়ালামু, আলা ইয়ালামু, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে খ ইজহার, ঠিক আছে, গুণা করা যাবে না। মান খলাক, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। আপনি যদি এই যে তো একটা অক্ফের চিহ্ন আছে এখানে যদি অক্ফ করেন সেই ক্ষেত্রে কিন্তু ঠিক আছে খলাক এরকম হবে, খলাক। আলা ইয়ালামু মান, মান গুণা করা যাবে না, ঠিক আছে। আলা ইয়ালামু মান খলাক, কেন? নুন সাকিনের পরে খ ইজহারের হরফ, ইজহার হবে, গুণা করা যাবে না, ঠিক আছে। আলা ইয়ালামু মান খলাক, ওয়াও জবর ওয়া হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, লাম জবর লা, তয়েজের তুই, ফাও লাম পেশ ফুল, লাতি, লাতিফুল, ওয়াও জবর ওয়া হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, লাম জবর লা, ত, তয়েজের তুই, লা তুই, ফালাম পেশ ফুল, লাতিফুল, খ জবর খ, বা ইয়েজের বি, খবি, রপেশ রু আছে, খবিরু। এখানে যেহেতু এই যে আয়াত শেষ, আমরা থেমে যাব। শেষ মানে থেমে গেলে, আয়াতের শেষে থেমে গেলে অক্ফ হলে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশটা একটা সাকিন হয়ে যায়, তাহলে রর পেশটা সাকিন হবে এবং বাইয়েজের বি জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেজন্য খবির এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। পরবর্তী অংশ নিয়ে আমরা আবার অন্য আরেকটা ভিডিওতে আসবো, যেহেতু আমরা ধারাবাহিকভাবে সূরাতুল মুলুক শিখতেছি, এর পরবর্তী অংশ নিয়ে সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।